আমাদের এই মুহূর্তে লাইভটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ রাখছি। আপনারা এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে হয়তোবা কমেন্টসেও আমাদেরকে রেটগুলো দিয়েছেন, সেজন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ প্রকাশ করছি। সেই সাথে আমরা আজকে প্রচণ্ড গরমের মধ্যে লাইভটা করে দিচ্ছি, কেননা এই সময় বাড়ানোর কোনো সুযোগ নেই। দুই তিন মিনিটের মধ্যে আলাপ আলোচনা করে আজকে আমরা রেটগুলো প্রকাশ করছি। বিভিন্ন জায়গা থেকে যে রেটগুলো আসছে সেই রেটগুলো কমেন্টস তুলে ধরলাম না আজকে, আরেকদিন দিব ইনশাল্লাহ। আজকে সারা বাংলাদেশে কিছু কিছু জায়গায় ব্রয়লার মুরগি বেড়েছে, অর্থাৎ চলে আসছিল কিন্তু পঁয়ত্রিশ টাকার মধ্যে। তবে আজকে ময়মনসিংহ সহ বিভিন্ন জায়গায় জেলা শহরগুলোতে সকালবেলায় কেনা বেচা হয়েছে চল্লিশ বিয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে এবং অন্যান্য জায়গায় পঞ্চাশ পঞ্চান্ন এরকমও কেনা বেচা হয়েছে। তবে কিছু কিছু জায়গায় আবার কিন্তু আটত্রিশও আছে। তো গরমের জন্য এক এক অঞ্চলে কিন্তু এক এক রেট বিরাজমান। যে অঞ্চলে মুরগির উৎপাদন বেশি হিটস্ট্রোকের কারণে কম দামে বেচতেছে, আবার অন্যান্য জায়গায় দেখা যায় মুরগির বাজার ক্রাইসিস থাকার কারণে দূর থেকে আনার সময় হিটস্ট্রোকে মারা যায়, এজন্য কিন্তু একটা সম্ভাবনা অন্যরকম দেখাচ্ছে। দুই জায়গায় দুইটি তফাৎ আছে। সিয়াম লিখেছেন, আপনি কি ব্রয়লার বাচ্চা বিক্রি করেন? না ভাই। রাসেল লিখেছেন, কিশোরগঞ্জ কালার বার্ড মুরগি কত করে? সারা বাংলাদেশি কালার বার্ড মুরগি আজকে কেনা বেচা হচ্ছে একশো আশি পঁচাশি এরকম, এবং সেই সাথে সোনালিটা দুইশো থেকে দুইশো পনেরো টাকার মধ্যে। ইফাত হেক্স লিখেছেন, আজকে সোনালি বাচ্চার দাম কত ময়মনসিংহ? সোনালি মুরগির দাম সোনালি মুরগির দাম ময়মনসিংহ দুইশো থেকে দুইশো দশ টাকায় আছে। মামুন লিখেছেন, কিশোরগঞ্জ কত করে পাইকারি ব্রয়লার? চল্লিশ বিয়াল্লিশ আছে। জহিরুল লিখেছেন, আজকে কুমিল্লায় রেডি কত? চল্লিশ পঁয়তাল্লিশ। জহিরুল লিখেছেন, অনেক বড় কমেন্টস। নীরব লিখেছেন, বিজনেস ভালো হয়ে হবে কবে এটা নিশ্চিত নাই। দিলওয়ার লিখেছেন, ভাই আমার মুরগির বয়স একুশ দিন, বাজার কেমন হবে এটাও জানা নাই। লিমন লিখেছেন, সোনালি দুইশো দশ, ধন্যবাদ জানাচ্ছি। মোহাম্মদ আলী লিখেছেন, কাজীর বাচ্চা কত? তেতাল্লিশ পঁয়তাল্লিশ। শাহাদাত লিখেছেন, বরিশাল আটত্রিশ থেকে বিয়াল্লিশ, ধন্যবাদ জানাচ্ছি। জুবায়েদ লিখেছেন, ভাই আজ বাচ্চা তুলে কি বুঝতে পারি নাই। সুমন লিখেছেন, ব্রয়লার বাচ্চা কত? তেতাল্লিশ পঁয়তাল্লিশ এরকম কেনা বেচা হচ্ছে। সুমন ইসলাম। নীরব মণ্ডল লিখেছেন, ভাই কোয়েল পাখির বাচ্চা কত করে? এগারো টাকা পার পিস একদিনেরটা। মাসুদ রানা লিখেছেন, ভাই মুরগির দাম কি সামনে বাড়বে? ঠান্ডা পড়লে হয়তো বা বাড়তে পারে। ফয়সাল লিখেছেন, ভাই ব্রয়লার মুরগির দাম কি সামনে বাড়বে? আপাতত বৃষ্টি হোক। নীরব মণ্ডল লিখেছেন, কোয়েল পাখি ডিম পাড়া পর্যন্ত কত কেজি ফিড খায়? এখন এইখানে এত প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ নাই, গরমে অতিষ্ঠ। এইখানে আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা সংক্ষেপে জানাচ্ছি। সোনালি নর্মাল বাইশ, ক্লাসিক চব্বিশ, হাইব্রিড আঠাইশ, হাইব্রিড সুপার তিরিশ, ফাউমি সাদা বিয়াল্লিশ, মিশরীয় পঁয়তাল্লিশ, টাইগার কালার বাড়ছে, সুবর্ণরাজ এগুলো আটত্রিশ থেকে চল্লিশ টাকায়। বাকি সকল বাচ্চায় সাবেক অবস্থান আছে। ব্রয়লার বাচ্চা আটত্রিশ সরি বিয়াল্লিশ এবং পঁয়তাল্লিশের মধ্যে।
ব্রাউন ককটা বিশ থেকে পঁচিশের মধ্যে যে যেভাবে পারেন যে কোনো জায়গা থেকে বাচ্চা নেন। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে ডিটেলসে নাম্বার নেবেন এবং টাকা পাঠিয়ে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।